বর্তমানে আমাদের দেশের যে অবস্থা, আলিয়া মাদ্রাসা থেকে শুরু করে কওমি এবং ইউনিভার্সিটির বারান্দা পর্যন্ত আপনি যেখানে যান শিক্ষা সব জায়গায় আছে আলহামদুলিল্লাহ, এটা আমি স্বীকার করি, কিন্তু পরিপূর্ণ শিক্ষা আমাদের ভিতরে দেওয়া হচ্ছে না। কেন? আলিয়া মাদ্রাসায় দেখা যায় এমন হচ্ছে, আমরা ক্লাস করেছি, একদিকে ছেলে আর একদিকে মেয়ে, হলো এটা হবে কিভাবে হবে? এক একদিকে ছেলে আরেকদিকে মেয়ে, মেয়েরা বোরকা পরে আছে, ছেলেরা এদিকে আছে। এই ছেলেরা কি কি কথা বলে দুষ্টামি করে, মেয়েরা কি কি কথা বলে দুষ্টামি করে, সব স্পষ্ট ক্লিয়ার। তাহলে এটা কেমন হয়ে গেল? তাদের তো আমাদের জন্য গায়রে মাহারাম, তাদের সঙ্গে সাক্ষাৎ কেন করব, আর তারাই বা আমাদের সঙ্গে সাক্ষাৎ কেন করবে? এই সিস্টেমগুলো পরিবর্তন করা দরকার। আমি আলিয়ার ছাত্র, আলিয়ারকে বলছি এভাবে, এটা ঠিক না, কেন আমরা এটা করব। অথচ কওমি মাদ্রাসাগুলো দেখেন, যেখানে মেয়েরা ক্লাস করবে সেখানে মেয়েরাই ক্লাস করে, তাদের ম্যাডাম বা শিক্ষক হিসাবে মেয়েরাই নিযুক্ত হয়। কওমি হাফিজিয়া মাদ্রাসাগুলো দেখেন, যেখানে পুরুষ ছেলেরা পড়ে সেখানে শুধু ছেলেরাই টিচার, পুরুষ লোকের টিচার হতে পারে, সেখানে মহিলা টিচার নাই। তো এই মাদ্রাসাগুলো গুরুত্ব আছে না নাই বলেন? আলিয়া আর হাই স্কুল বা উচ্চ বিদ্যালয় ইউনিভার্সিটির মধ্যে পার্থক্য শুধু একটু পোশাকের, আর কোনো পার্থক্য নাই। আলিয়া মাদ্রাসায় ক্লাস যেভাবে নেওয়া হয় একইভাবে ক্লাস নেওয়া হয় কলেজে বা উচ্চ বিদ্যালয়ে। পার্থক্য শুধু একটু ড্রেস, ইউনিফর্মের পার্থক্য, আর হচ্ছে কয়েকটা সাবজেক্টের কিতাবের পার্থক্য। কয়েকটা আরবি সাবজেক্ট আলিয়া মাদ্রাসায় বেশি, আর উচ্চ বিদ্যালয়ের সাবজেক্ট আরবি সাবজেক্টের সংখ্যা একেবারেই কম, এতটুকুই পার্থক্য। যেখানে দেখা যাচ্ছে আপনাদের বা আমাদের অল্প বয়সের ছেলেমেয়েরা একটা বিবাহী বিবাহ সম্পর্কিত বাহিরের একটা সম্পর্কে তারা লিপ্ত হচ্ছে, এরকম মাদ্রাসায় পড়ে কোনো লাভ হবে না, এরকম বিদ্যালয় বা ইউনিভার্সিটিতে পড়ে আমাদের কোনো লাভ হবে না। যেখানে পর্দার বিধান সুস্পষ্ট নয় সেখানে আমাদের পড়া যাবে? হবে না, হচ্ছে না তো। এজন্য ছেলে মেয়েদেরকে যেখানে পড়াবেন সেখানে দেখবেন আপনার ছেলে আপনার মেয়ে যে বিদ্যালয়ে যে কলেজে পড়তে যাচ্ছে সেখানে পরিবেশটা কি। যে পরিবেশে আপনার ছেলে বা আপনার মেয়ের পর্দার নিরাপত্তা নেই সেই পরিবেশে আমি মনে করি না পাঠানোই ভালো, কারণ সেই পরিবেশে লাভের থেকে ক্ষতিটাই বেশি হবে। আপনি হিসাব করে দেখেন বা না দেখেন, আমি যতদূর খবর নিয়ে জেনেছি হাই স্কুল থেকে উচ্চ বিদ্যালয় এবং হচ্ছে আপনার কলেজ বিভাগ পর্যন্ত অধিকাংশ ছেলেমেয়েরা বুকিং, বুকিং তো বোঝেন নাকি, ক্লাস সিক্স থেকে নিয়ে একদম মাস্টার্স কমপ্লিট পর্যন্ত আপনি এমন কোনো ছেলেমেয়ের ইতিহাস দেখাতে পারবেন না তারা দু একটা রিলেশন করে নাই।